আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি। দেখুন আমি মিষ্টি কুমড়ার চাক ভাজি করে দেখাবো কিভাবে করবেন। দেখুন আমি কি কি নিয়েছি। এরকম একটা মিষ্টি কুমড়ার চির নিয়েছি, দুটা পেঁয়াজ আর তিনটা শুকনা কাঁচা লাল মরিচ নিয়েছি, একদম তিনটা নিয়েছি। আপনারা মানুষ বেশি হলে বেশিও নিতে পারেন, আমার মানুষ অল্প তার জন্য অল্পই নিচ্ছি। আর আমি এটা ছুলে কিভাবে কাটবেন এটা দেখাচ্ছি, চাক চাক করে কেটে নিচ্ছি। বিচিগুলো ফেলে দিব, বিচিটি ফেলে দিব না, এটি রেখে ধুয়ে আমি ভেজে খেলে অনেক পুষ্টি, তার জন্য বিচিগুলো রেখে রেখে দিচ্ছি। এভাবে কাটবেন। দেখুন আমি ছুলে নিয়েছি এবং কেটে নিয়েছি, এরকম দল দল করে কেটে নেবেন, সবগুলো এভাবে কেটে নেবেন। দেখুন আমি ভাজি করার জন্য এটি আমি মেখে নিচ্ছি হলুদ মরিচ দিয়ে। দেখুন সামান্য পরিমাণ মতো হলুদ নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, এটা পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য মরিচ গুঁড়ো, তারপর লবণ দিয়ে দিচ্ছি। আমি এটি একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি এভাবে। একদম ভালো করে মেখে নেবেন মশলাগুলো, দেখুন সবগুলা চাকের মধ্যে লাগে। দেখুন আমার পেঁয়াজগুলো কুচি করে নিয়েছি, দুটো পেঁয়াজ আর দুটো রসুনের কোয়া কুচি করে নিয়েছি, এটি দিয়ে ভাজি করে নেব। দেখুন আমি একটা কড়াইয়ে বসিয়ে নিয়েছি, এখন তেল পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। এখন যে আমি আগে শুকনো মরিচটি রেখেছি এটি দিয়ে দিব তেলের মধ্যে, দিয়ে এটি আগে ভেজে নেব। আমি এখন কুমড়ার চাকাগুলা দিয়ে দিচ্ছি, চাকগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। এতটুকু তেলই দিতে হবে, কম দিলে হবে না, কারণ চাকটি একটু ডুবো তেলে ভাজি করতে হয়।
অল্প করে দিয়ে দিচ্ছি, পরে বাকিটি দিয়ে দিব। এখন এটি একটা পিঠ হয়ে গেলে আরেকটা উল্টে দিতে হবে। দেখুন আমি ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি, তা না হলে সিদ্ধ হবে না। আমি তো সিদ্ধ করে নাই, তেলের মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। আর চুলাটা এরকম কমিয়ে রাখতে হবে। ভাজা হয়ে গেছে, সবগুলো এভাবে ভেজে নিয়েছি, আমি নামিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এই তেলটার মধ্যে যে রসুনটা পলে রেখেছি দুই কোয়া রসুন পোলা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো। আমি আর তেল দেব না, এই তেলটা দিয়েই রান্না করব। একটি পেঁয়াজ দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন লাল লাল হয়ে গেছে। আমি এখন একটু মশলাগুলো দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, কারণ আগে থেকে দেওয়া আছে হলুদ গুঁড়া, বেশি দেওয়া যাবে না। একটুখানি মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি, একটুখানি জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, অল্প একটু। একটু একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি যে বাড়িতে মেখেছিলাম এই মশলার পানিটা একটু দিয়ে দিচ্ছি, তাহলে মশলাটা পুরো যাবে না। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। কষিয়ে আসলে আমি কুম কুমড়োর খাড়িগুলো দিয়ে দিব। দিয়ে আর আলতোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে ভেঙে যাবে, একদম নরম হয়ে গেছে। একটু ভাজা হয়ে না, তারপরে আমি ধনে পাতা কুচি করে রেখেছি, ধনে পাতাগুলো দিয়ে দিয়ে নামিয়ে নেব। দেখুন আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিয়ে আসছি। এভাবে রান্না করে দেখবেন, বাড়িতে ট্রাই করবেন, আমার মতন আমি যেভাবে দেখিয়েছি এভাবে করতে চেষ্টা করবেন এবং জানাবেন কীরকম হয়েছে। ভালো থাকবেন। আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।